ভাইয়া আমার আখেরাত অনেকগুলো ঘাঁটি এক নম্বরে হচ্ছে যান কবজ হওয়া মৃত্যু এরপরে কবর এরপরে হাসরের মাঠ এরপরে মিজান এরপরে ফুলসেরাত এরপরে জান্নাত জাহান্নাম এবং এক একটা হাজার হাজার বছরের ঘাট লম্বা ঘাঁটি বন্ধু আমার শুধুমাত্র কসম আল্লাহর কোনো ব্যক্তি যদি বেইমান কাফের মুশরিক নাফরমান পাপি জিন্দিগি নিয়া মৃত্যু পর্যন্ত পৌঁছে খুদার কসম শুধু মৃত্যুর যন্ত্রণা শুধু যান কবজের যন্ত্রণা আল্লাহর কসম এটুকুই সহ্য করার ক্ষমতা তার থাকবে না এই জান কবজের যন্ত্রণার সামনে তার ষাট বছরের দুনিয়া যা ভোগ করছিল মজা করছিল এক সেকেন্ডে ভুলে যান ইমানদার আমি শুধু এই কথাটাই এখন শুনাইতে চাই এই তর্জমাটা বললে আমার কথা শেষ এটাই আমার বক্তব্য ভাইয়া কবরে লম্বা সময় থাইকা কি কষ্ট পাইবা বেনামাজি সন্তান বাবারা বে পর্দা বোন সেটা তো লম্বা লম্বা বিষয় মাঠ কি পরিমাণ মিজানের পাল্লার সময়টা কি পরিমাণ কঠিন হবে আমল নামাটা যখন বাম হাতে দেয়া হবে তখন কি পরিমাণ চিৎকার করবে ফুলসেরাত পার হতে তিরিশ হাজার বছরের রাস্তা এই অন্ধকারাচ্ছন্ন রাস্তা কিভাবে পার হবে সে তো পরে লম্বা বিষয় শুধু জান কবজের সময় মৃত্যুর যেটাকে বলে রুহু কবজ হওয়া মৃত্যুবরণ করা এই কষ্টটাও তো সহ্য হইবে না এই কষ্টটা তো সহ্য হবে মধ্যে চার জায়গায় আল্লাহ মোট মৃত্যুর যন্ত্রণার কথা বলছেন এক নম্বর রব্বুল আলমিন বলেন বান্দা শুনে নাও সত্য সত্যই মৃত্যুর যন্ত্রণা আসবে সাকরাতুল মাউত বলে এটাকে মৃত্যুর যন্ত্রণা মানে যান কবজের সময় রুহু কবজের সময়ের যন্ত্রণা মৃত্যুর সময়ের যন্ত্রণা কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলেন আল্লাহ বলেন সোনো বান্দা আল্লাহ নবীকে বলেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন জালেমের মৃত্যু যন্ত্রণা কতটা ভয়ানক হবে ইদি জলিম মুনাফি গামারা তিলমৌত বলমালা ইকাতুবা সিতু অয়ীদি ইহিম ফেরেস্তারা ওই নাফরমান পাপীকে ডাক দিয়ে বলবে হাত বাড়িয়ে বলবে ফেরেস্তারা আখরিজু আনফুসাকুম হে অসত আত্মা রুহ এই নাফরমানের শরীর থেকে বের হও বের হতে চাইবে না সারা দেহের মধ্যে নাফরমানের রুহু দৌড়াবে মালাকুলমদ আজরাইল একটা টান দিয়ে যখন রুহুটাকে ছিঁড়ে বের করবে কলিজা থেকে বের করবে একটা টানে কণ্ঠনালির কাছে চলে আসবে আল্লাহ বলেন ফলাউলা ইম কণ্ঠনালির কাছে যখন রুহুটা চলে আসবে নাফরমান তোর ক্ষমতা থাকলে এবার বাধা দাও না দাও বাধা দাও থামা তোরে এই না তোমার বন্ধু এইনা তোমার বাপ থামা ওয়ারে এ তো মরে যাচ্ছে তার ধরে রাখো ধরে রাখো পারা যাবে তো কথা বলেন না কেন আল আহ মা তু যাও না আজাব আল হুন আল্লাহর ফেরেস্তারা জান কবজের মুহূর্তে খুদার কসম আল্লাহ বলছে জান কবজের সময় বলবে মনে রাখিস না ফুরমান আজকে তোরে কবরে নিয়া চূড়ান্ত তোরে আজাদ শাস্তি ভোগ করাবো তুই বুঝবি পীড়া কারে কর মাস্তানি মাতবড়ি সুদের টাকা ঘুষের টাকা বাটপাড়ি পারি চিটারি অহংকার দম্ভ ল্যায় আর না ফরমা তোরে এখন দেখাবো আল ইয়োমা তুই যে যাউন আজকে দেখাবো আজাদাবাল হোন লাঞ্ছনা কর আজা আও কবরের প্রথম ঘণ্টা কবরের প্রথম ঘণ্টাতেই তুমি বুঝবা আখেরাত কত কঠিন রসুল্লাহ সাল্ল আলি হাসাল্লাম বলেন কবরে যেই নাফরমান প্রশ্নের জবাব দিতে পারবে না তিনটি প্রশ্নের আল্লাহ তালা বলবেন আবিদি আবদি আমার এই নাফরমান বান্দা মিথ্যা বলেছে আমার নাফরমান বান্দার কবরে জাহান্নামের বিছানা বিছায় দাও পরে জাহান নামের পোশাক দিয়ে আবৃত করে দাও লাহু বাবান ইলান নার জাহান নাম বরাবর তার কবর থেকে দরজা খুলে দাও কবর খুলে দাও আল্লাহ নবী সাল আলি ওসাল্লাম বলেন তখন কবর তারে ফেরেস্তা যখন তাকে রাইখা যাবে কবর তারে ডান দিকের মাটি বাম দিকে একটা চাপ দিবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে আল্লাহর কোসম নবী বলছে হাত্তা তখতালিফা আদুল্লাহ ডান পাশের হাড্ডি এবং এই পাজরের হাড্ডিগুলো করখর করে ভাইঙ্গা বাম দিকে চলে যাবে বাম দিকের গুলো ডান দিকে চলে যাবে ভাইয়া আমার তুমি তোমার উপরে রহম করো বাপ আমার আপনাদেরকে বলি হারামের টাকা উপার্জন কইরা সুদের টাকা কিস্তির টাকা ঘুষের টাকা ওজনে কম দেওয়া টাকা হারাম ব্যবসার টাকা বাটপারি সিটারির টাকা দিয়া বংশ ফ্যামিলি স্ত্রী সন্তানের জন্য রাখা যাইয়েন না ওরা আমনারে বরবাদ করবে আপনি নিজেও বরবাদ হলেন আর আরও বরবাদ করলেন শুধু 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 আপনি মূল্য পৃথিবীতে কামাই রোজগারই থাকবে আর পৃথিবীতে যেত রোজগার থাকবে আপনার ফুতেই কামাই করতে পারবো আপনি হালালভাবে যে দূর পারেন করে দিয়ে বাকিটা আপনার ফুতে করবে না করলে মরে যাবে অসুবিধা কি না খাইয়া যদি কেউ মরে যায় কেন মৃত্যুবরণ করা তো বেজ্যুতি ঠিক না কথা বলেন না কেন না না বলেন বলেন কেউ মরে যাওয়া এটা কি শর্মের কথা নাকি ভাই বলো ছেলে বলো আরে ছি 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 ওটা মরে গেল ওই কেমন শরমের কথা এটা এমন এটা কথা হইলো কোনো তো তো যে মরলে কী মনে করেন না খাইয়া মরেই গেছে তো মরলে কী সে মরণ কি শরমের কেছিল তো বাপ দাদা সদ্য গোষ্ঠী মরছে তো আমি মরলে সবই আহা এজন্য বন্ধু আল্লাহ তালা বলছেন বলেও তারা ইদি তো আলিমন এই শোনেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন আমরা তফসিরি কিতাবে পড়ছি আত্মাদ কেরা ইমাম কুর্তুবী রহমতুল্লাহার কিতাব আত্মাদ কেরা ফি আহওয়াল ইল মাউতা ইল আখেরা অনেক সুন্দর কিতাব বাংলা অনুবাদ হয়েছে মৃত্যুর ওপারে ইমাম কুর্তুবীর খুব সুন্দর অনুবাদটাও অসাধারণ এই বইতে আছে ইব্রাহিম আলাই একবার আজরাইলকে বলছিল মালাকুল মহুদ আজরাইল নাফরমানের জান কবস করবার সময় তুমি যেই চেহারাটা হয় তোমার ওটা আমার একটু দেখাও মালাকুল মৌত আজরাইল বলছিল হে আল্লাহর নবী কসম আপনি এটা দেখতে চাইন না আপনি সহ্য করতে পারতেন না ইব্রাহিম আলাইসাল্লাম বললেন না মা আজরাইল আমি আজরা দেখুমই তুমি আমাদের দেখাও একটা মালাকুল মৌত আজরাইল কোনো পাপি ব্যক্তির যান কবজের সময় যেই বিভৎস কুৎসিত আকৃতি ধারণ করে আল্লাহর কসম ওই আকৃতি যখন ধারণ করছেন ইব্রাহিমের সামনে ইব্রাহিম নবী সাল্ল আলহিসাল্লাম একটা চিৎকার মাইরা বেহুশ হয়ে গেছে লম্বা সময় পরে যখন হুঁশ আসছে তো আমি নিজে পড়ছি কিতাবে আরবি কিতাবে ইব্রাহিম আলাইস্লাম আল্লাহকে জাতের কসম মাওলা কোন নাফরমান পাপি তার কবরের আজাব আখেরাতের আজাব জাহান্নামের আজাব কিছুই লাগবে না শুধু মালাকুল মৌদ আজরাইলের এই বিভৎস দৃশ্য যদি সে একবার দেখে তো তার ষাট বছরের নাফরমানের শাস্তির জন্য এটাই যথেষ্ট আখরিজু আনফুসাকুম এখানে আল্লাহ তালা এই কথাটা বলছেন ফালাউলা কल्ला ইদা তারাকিয়া আল্লাহ তাআলা বলেন কখনোই না বান্দা অর্থাৎ কোনোভাবেই থামাইতে পারবে না ইদা বালাগতিত তারাকিয়া প্রাণ যখন রুহ যখন কলিজা থেকে ছিঁড়ে ফেরেস্তা মালাকুল মৌ টান মারবে যখন কণ্ঠ নালিতে পৌঁছে যাবে তখন আর কোন না ফরমান কোন তো বা কোনো ইস্তেফার কোন চিৎকার কোন ঝার কোন ফুক কোন ডাক্তার কোন কবিরাজ কোনো বৈদ্য কোনো কিছু দিয়েই আর নিজেকে ফেরাইতে পারবে না ইদা বা লাগাতিক যখন কণ্ঠনালির মধ্যে ফেরেস্তা টান দিয়ে বের করে ফেলবে রুখ কলিজা থেকে কলপ থেকে রুহু টেনে ধরবে যখন কণ্ঠনালীতে চলে আসবে আশপাশের সকলেই তখন বলবে এই ব্যক্তি যে ছটফট করতেছে তারে এখন কোন কবিরাজ দিয়া ঝাড়াবে সবাই ডাক্তার কবিরাজ বৈদ্য ওজা খুঁজবে দেখো না কার কে পরিচিত আছে ডাকো অরে বাঁচাইবার চেষ্টা করো অবান্না আন্না হুল ফিরাক আল্লাহ বলে কিন্তু ওই ব্যক্তি ঠিকই বুঝে ফেলেছে আজকে তাকে নিশ্চিত এই পৃথিবী থেকে বিচ্ছিন্ন হতে হবে আত্মীয় স্বজন তারা যদিও ডাক্তার কবিরাজের জন্য করছে কিন্তু লোকটা নিজেই বুঝে ফেলবে ফিরাক তাকে এখন এই দুনিয়ার মায়া থেকে বিচ্ছিন্ন হইতেই হবে কারণ মালাকুল মুহূর্ত রুহুটা ছিঁড়া ফেলছে কলিজার থেকে টান দিয়া ফেলছে আর তো ফেরত যাবে না আর তো ফেরৎ যাবে না ইন্নাল্লাহা ইকবালুত তাওবাতাল আব্দি মালাম ইউগারগির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করেন যতক্ষণ পর্যন্ত না মৃত্যুর গরগরা শুরু হয় আর আগ পর্যন্ত ফেরেশতা টান দিলে মৃত্যুর যখন গরগরা শুরু হয় তখন যদি কোনো বান্দা তওবা করে আল্লাহ তাআলা সেই তওবা কবুল করে না এবারে দোন টানে এখানে সোজা হইয়া গেছে এই সময় হুজুর আনছে দুইশো টাকা দিয়া হুজুর আব্বার গুদুর বেহস্ত বুঝ করিয়া দেন তোবা ভরাইয়া দেন তোবা এই সারা জিন দিগির সিটারি বাটফারির তোবাডা এই দুশো টাকা টেহা দিয়া আব্বারে মিল কইরা দেন হ্যাঁ ফেরেস বেহস্ত দিয়া দিব বেহস্ত হুজুরের আব্বার সম্পত্তি হ্যাঁ কথা বলেন না কেন বেহস্ত হুজুরের বাফের সম্পত্তি এটা তো এটা কি ধরনের তবা কিসের তবা এটা এই ব্যাটার তো কোনো আছে নাই আরে বুঝেন নাই আমার কথা তার তো কোনো অনুভূতিই নাই হে তো লরেও না বুঝেও না হে তো জানেই না কিসের করছে কি করতেছে আল্লাহ তাআলা বলেছেন আল্লাযিনা اذا فعلوا فاحিশাতান او ظلموا انفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم আল্লাহু চেয়ে আমার বান্দা যত বড় নাফরমানি করুক করতে করতে যদি বড় থেকে বড় জুলুমও করে কিন্তু তৎক্ষণাৎ যদি আমি আল্লাহকে শরণ করে আর আমার কাছে দুই হাত তুলে মাফ চায় পিছনের গুনা যদি ছেড়ে দেয় আর করবে না যদি ওয়াদা দেয় আর কসম কোরানে আছে আউল্লা বলেন বান্দা আমি পুরাপুরি একশো একশো মাগ ফেরাত দিয়ে দেবো পুরা মাফ উলা ইহুম মাখ ফেরাত বিহীন যখন তোমার বুঝ ছিল তখনই তুমি তওবা করছিলা ঠিক আছে যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায় তখন আর তওবা কবুল হয় না ওয়ালাইসাতি তৌবা তুলিল্লা দি না ইয়াম আলু না সাই আত হাত আদাফমুল মামতু কলা ইন্নি তুবুতু রায় আল্লাহ বলেন ওই ব্যক্তির তওবা তওবা নয় পুরা জিন্দিগি না ফরমানি করেছিল অতপর যখন মৃত্যুর সময় আসলো আজরাইল উপস্থিত হলো এখন বলতেছে আমি আল্লাহ এখন তওবা করলাম আল্লাহ বলেন না বান্দা এমন তওবা হবে না তাইলে তওবা করবেন কখন এখন কখন বাবা এখন এখন আজ দিমাগ আছে যখন আকল আছে যখন বুঝ আছে যখন আল্লাহ আমাদেরকে বুঝার দান করেন বলেন নাফরমান তখন ভয়ে আর আতমকে মালাকুল মৌতটাকে টেনে বের করছে আজরাইলে সে সামনে দাঁড়ানোর সাথে সাথে নাফরমান এই পরিমাণ ভয় পেয়ে গেছে ওয়াল সাকু বিসাক দুইটা পাওয়ের গোসা মানে পায়ের গোসা বোঝে না গোড়ালি নিচের অংশ আর কি জুতা পরি আমরা যেটা এই গোসা আল্লাহ বলেন এক গোসার সাথে আরেক গোসা মানে দুই পাও এইভাবে মিল লাগেছে এটা যে একটু নড়াবে একটু একটার উপর একটা উঠাবে অথবা কদ্দু সরাবে ভয়ে আতঙ্কে আল্লাহ বলেন না ফরমান এটাও ভুলে যাও পাওটা নাড়াবার ক্ষমতাও হবে না আল্লাহ তালা বলেন এই অবস্থাতেই আমি আল্লাহর কাছে ফিরতে হবে ফিরতে হবে মৃত্যুর ভীষণ বড় যন্ত্রণা হবে অর্থাৎ এখানে আমি ফেরেস্তা প্রথম তো টান দিবে ফুলের মতো ছিঁড়া ফেলবে ফুল যেভাবে গাছ থেকে ছিঁড়ে ফেলে কলিজা থেকে রুহ তো ছিঁড়ে ফেলবে কণ্ঠনালীর কাছে আটকায় যাবে তখন সে বার বার চেষ্টা করবে নিজের রুহু ফেরত নিতে কিন্তু ফেরত নিতে পারবে না আল্লাহ বলেন মৃত্যুর মারাত্মক সাকরাতুল মৌ তখন শুরু হবে ভীষণ যন্ত্রণায় শরীর পাওটাও নাড়াইতে পারবে না এই অবস্থাতেই এই জোরাজোরি টানাটানি অবস্থার মধ্যে তাকে আল্লাহর কাছে ফিরতে এবার আল্লাহ শেষ কথা বলে এবার শুনুবান্দা এই নাফরমানের মৃত্যু যন্ত্রণা এতটা ভয়ানক কেন হল এই লোকটার আল্লাহ তালা বলেন ফেলা ওই ভাই ছেলেরা শোনো ভাই আবার শোনো যাই ধমকাইছি খুদার কসম দুশ্মনী নিয়ে ধমকাই নাই তোমার সাথে কোনো বিদ্বেষ নিয়ে ধমকাই নাই কলি যা বড়া এটুকু ফিকির নিয়ে বলি যে এক ছেলে বদলে যাক একটা নৌজোয়ান বদলে যাক সারা দিনের চিৎকার চেঁচামেচির দ্বারা এই দিবা নিশির এই বলার দ্বারা যদি একটি বাচ্চা ও একটা ছেলে ও একটা কিশোর একটা যুবক একটা তরুণ একটি মুসলমানের মা মেয়ে যদি বদলায় হতে পারে ওই একজনের উসিলা আল্লাহ আমাদেরকে মাফ করে দেবে এই আশায় ভাইয়া এই আশায় এই আশায় যুবক ভাইয়া তোমরা ইসলামের দিকে ফেরা দরকার তোমরা আল্লাহর দিকে ফেরা দরকার চারিদিকে সারা পৃথিবী জুড়ে সমস্ত ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে মুসলমানের বিরুদ্ধে তোমরা দেখছো ভাইয়া গাজার মধ্যে মুসলমানের রক্তে ভাসতেছে ফিলিস্তিনে মুসলমানের রক্তে ভাসছে আজ আবার লেবানরে মুসলমানের রক্তে জমিন ভেসে গেছে এত রক্ত প্রতিদিন মুসলমানের ঝরছে এর পরো কেমনে নামাজ না পয়রা থাকো এর পরও কেমনে दुश्মণের মতো চলাফেরা করো কার মতো চুল সাজাইলা কার মতো জামা পরলা কার মতো নিজেকে পরিচয় দিলা যেই বেইমানদের সাথে তোমার চুল জামা শরীর প্যান্ট কথাবার্তা মিলাইস। খোদার কসমরাত প্রতিদিন মুসলমানের রক্তে জমিন ভাসায় দিচ্ছে প্রতিদিন ভাসায় দিচ্ছে এটা তো ভাবা উচিত ভাবা উচিত সারা দেশে আমার এই ছোট্ট বাংলাদেশেও কি পরিমাণ ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র আমি গত আগস্ট মাসে উত্তরবঙ্গ ছিলাম চল্লিশ দিন দাওয়াত তাবলীগের তাবলীগের সফরে আল্লাহর রাস্তায় মেহনতে চল্লিশ দিন এক চিল্লা সফরে ছিলাম জুলাই মাসের একত্রিশ তারিখ থেকে সেপ্টেম্বরের নয় তারিখ পর্যন্ত তো ওইখানে দেখছি আমি দশটা উপজেলায় অসংখ্য খ্রিস্টানদের গির্জা যেখানে প্রতিদিন কসম আল্লাহ প্রতিদিন খ্রিস্টানরা এই ইউরোপ থেকে আসা খ্রিস্ট ধর্মের অনুসারীরা তারা আমাদের এই বাংলাদেশে উত্তরবঙ্গে প্রতিদিন আমাদের সমাজে মুসলমানের সমাজে খ্রিস্ট ধর্ম প্রচার করে একজন দুজন করে মুসলমানকে খ্রিস্টান বানাচ্ছে আমি নিজ চোখে দেখছি যে পঞ্চাশটা গির্জা দেখছি একটি জেলার মধ্যে চল্লিশ দিন ছাব্বিশ জন সাথী দাওয়াত তবলিগের নিসবতে রাত দিন আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছে মেহনত করছে ষোলো জন আলেম ছিল আমাদের জামাতে চল্লিশ দিন পরে আলহামদুলিল্লাহ কাকরাইলে যখন আমরা এই দিনাজপুরে এক জেলা থেকে জামাত বের হইছে আল্লাহ করাইছেন আল্লাহর দয়া পরবর্তীতে আমাদের এই জামাত আমরা নিয়ে আসছি চল্লিশ দিনের জন্য আবার বের হয়েছে শুধু দিনাজপুরের আমরা যেটুকু অঞ্চলে মেহনত করছি ওইটুকু থেকে সাড়ে নয়শো মানুষ ত্রিষুট্টিটা জামাত আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছে আল্লাহ করাইছে তো এই জন্য বললাম প্রতিনিয়ত আমাদের পার্বত্য চট্টগ্রামের হালাত খবর নেন কি হচ্ছে একদিন ঘুম থেকে শুনবেন উঠে পার্বত্য চট্টগ্রাম আর আমাদের কাছে নাই গোটা বাংলাদেশে পুরা বাংলাদেশ যত বর্গমাইল এর তিন ভাগের এক ভাগ হল পার্বত্য চট্টগ্রামের তিনটা জেলা বুঝেন এটা যদি তিন ভাগ করে শুধু তিন জেলা রাঙ্গামাটি খাগড়াছড়ি বান্দরবন পার্বত্য চট্টগ্রামের এই তিন জেলাই এক তৃতীয়াংশ বাংলাদেশের বুঝেন হিসাব হ্যাঁ পুরো উত্তরবঙ্গ প্রতিদিন কাফের কাদিয়ানি প্রত্যেক দিন তারা মুসলমানদেরকে কাদিয়ানিতে বানানোর জন্য তাদের কার্যক্রম করছে অসংখ্য মানুষ অথচ সারা পৃথিবীর মুসলমানের কাছে অলামাইকারের কাছে সারা পৃথিবীর কাছে একথাই স্পষ্ট অকাষ্ট যে কাদিয়ানিরা একশো একশো কাফের একশো একশো কাফের একশো একশো কাফের হান্ড্রেড কাফের কাদিয়ানি একটি ভিন্ন ধর্ম ইসলাম একটি ভিন্ন ধর্ম ইসলাম এবং কাদিয়ানিয়াত এক ধর্ম হইতে পারে না এক ধর্ম হইতে পারে প্রকাশ্য কাফে প্রকাশ্য কাফে জানো না মিয়া এই বেইমানরা নিজেদেরকে আহমদিয়া মুসলিম বলে কেশের আহমদিয়া মুসলিম তুই বেটা মুসলমান তো মুসলমান কোরআনে আল্লাহ বলছেন আল্লা তোমাদের নাম তোমাদের পিতা ইব্রাহিম রেখেছেন মুসলমান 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 আলগা শব্দ কেন তো মুসলমানই এটার লগে আবার আলগা টাইটেল লাগানোর কি দরকার আসেনি সাদা মুসলমান কালা মুসলমান হ্যাঁ মুসলমান যে কিতা এটা কোনো দরকার আসেনি আপনি বলেন না মুসলমান তো মুসলমান আল্লাহ সর্বোত্তম মানুষ সর্বশ্রেষ্ঠ মানুষ হলো তিন ব্যক্তি এক নাম্বারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে দুই নাম্বারে যে যাবতীয় ন্যাক আমল করে তিন নম্বরে সর্বদাই যে নিজেকে মুসলমান পরিচয় দেয় কি পরিচয় দেয় আমি মুসলমান নাকি আমি ডাকাইয়া মুসলমান আমি মুসলমান খাস খালাস আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার ভাই আমার ছেলেরা আমার নজওয়ানরা ফেরা দরকার ইসলামের জন্য জান বাজি না রাখলে আল্লাহর দিনের জন্য আমরা ফিকির না করলে নিজের ইমান নিজের ইসলাম নিজের আমল নিজের আখলাক সুন্দর না করলে ভাইয়া পারতা না স্লোগান দেওয়া আর জীবন দেওয়া এক কথা না স্লোগান দেওয়া সহজ ভাইয়া দুশ্মনের মোকাবেলায় দাঁড়ানো কঠিন কঠিন এই জন্য ভাই নিজের কলিজার ভিতরে যদি থাকে আখেরাতের ফিকির না থাকে কপালে যদি সেজদা না থাকে তুমি মোকাবেলায় দাঁড়াইতে কাফের মাহাদির পক্ষে থাকতে পারত না যার জালের বিরুদ্ধে লড়তে পারত না আল্লাহ আমাদের প্রত্যেকটা যুবককে মাহাদির সৈনিক বানিয়ে দেন শেষ কথা হলো এটাই বলতেছিলাম কেন মৃত্যু যন্ত্রণা হবে যান কবদের কষ্ট হবে কার আল্লাহ বলেন কেন এই ফালা আল্লাহ বলেন কারণ হল সে আমি আল্লাহর কথায় বিশ্বাস করে নাই আমি আল্লাহর উপরে বিশ্বাস করে নাই এবং ওয়ালা সাল্লাহ পাঁচ রক্ত নামাজ আদায় করে নাই এজন্য ভাইয়া যার ইমান নাই তার মৃত্যু যন্ত্রণা হবে যার নামাজ নাই আল্লাহ বলছে সে ভীষণ কষ্ট পাবে মৃত্যুর সময় আর বাকিটা তো আছে বরং সে আমি আল্লাহর উপরে মিথ্যা আরোপ করেছে আনে ইমান নাই আমার প্রতিটা হুকুম থেকে মুখ নিছে আল্লাহ বলেন সুম্মা ইলা আমার বিরুদ্ধাচরণ করছে আমার হুকুমের উল্টা করছে অথচ এর পরেও স্ত্রী সন্তান পরিবারের মাঝে গর্ব কইরা অহংকার কইরা আনন্দ ফুর্তিতে জিন্দিগি কাটাইছে সিটারি বাটপাড়ি অন্যায় দুর্নীতি অনিয়ম নামাজ নাই বন্দীগী নাই হালাল হারামের পার্থক্য নাই এরপরেও গড় সংসার বউবাচ্চার মধ্যে এভাবে চলছে মনে হয় যেন কোনো টেনশনই নাই আল্লাহ বলেন এই অহংকারী এই গাদ্দারির কারণে মালাকুল মৌত আজরাইল যখন রুহু কবজ করবে তখন কলিজার থেকে রুহুটা শিররা ভিররা এরপরে কবচ করবে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ তাআলা শেষ বলেন আমি যেটুকু পড়ছি আউলা আলা কাফা ফাউলা সুম্মা আউলা আলা কা ফাউলা আল্লাহ বলেন বান্দা বান্দা এই আমি চারবার বলছি বান্দা চারবার তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ চারবার সুম্মা আউলা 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 ফা এ কেন চারটা কেন এক তোমার যান কবজের সময় তোমার দুর্ভোগ দুই তোমার কবরে দুর্ভোগ তিন হাসরের মাঠে দুর্ভোগ চার জাহান্নামে দুর্ভোগ তুমি যান কবজের সময়ও কষ্ট পাইবা তুমি কবরেও কষ্ট পাইবা তুমি হাসরেও কষ্ট পাইবা তুমি জাহান্নামও কষ্ট আল্লাহ তালা বলছে মানুষ তুমি কি ভেবেছ আমি তোমাকে এমনি এমনি ছেড়ে দেবো না কি ভাবছ এমনি এমনি অনর্থ কোন উদ্দেশ্য ছাড়াই আমি তোমার এমনি বানাইছি না বান্দ ফাহাসি ভি তুম আন্নামা খালাক না মহাবাত আল্লাহ তালা মান বান্দা তুমি কি এই ভেবেছ আমি তোমাকে বেহুদা বানাইস এ খাইবার ফূর্তি করবা নাচবা গাইবা না ভাই আল্লাহ তালা আমাদের প্রত্যেককে ইমান দান করেন তাকোয়া দান করেন গুনাহ থেকে বাঁচবার মতো হিম্মত দান করেন আল্লাহ তালা আমাদের প্রত্যেককে পাঁচ ওক্ত নামাজ জিন্দীগী সুন্দর করার তফিক দান করেন